হ্যালো বন্ধুরা, বসি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। Hello hello. Hello, তোমরা সবাই কেমন আছো তাড়াতাড়ি কমেন্টে জানাও। আমি তো অনেক ভালো আছি। হ্যালো, তোমরা কি খাবে? চলে আসো তাড়াতাড়ি। এটা কি দাও, এরকম তো বোঝা যায় না। Hi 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 hi, hello hello hi. তোমরা কি খাবে? তাড়াতাড়ি চলে আসো।
Thank you, thank you. তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। Hello, thank you, thank you, I love you, please reply. Thank you এত ভালোবাসার জন্য, অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আপনারা এটা কি দেখো, এটা কি খাবার? হ্যালো, আমার আওয়াজ ভয়েস শোনা যাচ্ছে না? কারণ আমি একটু আস্তেই কথা বলছি, তারপরে কি শোনা যাচ্ছে? আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা জানিও। শুভ বিকেল, তোমরা সবাই কেমন আছো? ভালো কমেন্ট করতে পারলে করবেন, না কমেন্ট তাহলে খারাপ কমেন্ট করার কোনো ইচ্ছে থাকলে কমেন্ট করবেন না। আমার লাইভটাও দেখার দরকার নেই। খারাপ কমেন্ট যদি বলার ইচ্ছা, খারাপ কথা বলার ইচ্ছা হলে কোনো কমেন্ট করবেন না, আমার লাইভও দেখবেন না। আপনার এটা আপনি যে কমেন্টটা করেছেন এটা কি দেখে মনে হচ্ছে যে সেই সমস্ত কমেন্ট করার জায়গা এটা? আপনি আমার সকল প্রিয় বন্ধুরা কোথায়? হ্যালো, শুভ বিকেল, তোমরা সবাই কেমন আছো? আমি পিউ, আমি অনেক ভালো আছি। Biswajit Mukherjee, hi, good evening. Hi, good evening, good evening, শুভ বিকেল। কেমন আছেন আপনি? আমার লাইভে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, দেবেন। কি সব সব বাজে লোক, বাজে কমেন্ট। এটা যারা কমেন্ট করে, যে কমেন্ট করেছে সে নিশ্চয়ই সেরকমই যেরকম। দিদি ডান বাই, ওকে, এই কি লাইক ডান, ওকে বাই। অনেকক্ষণ পরে, অনেকদিন পরে একজন চেনা মানুষ পেলাম, মানে লাইভে চেনা মানুষ পেলাম। Like done, bye. আচ্ছা, সময় হলে আবার এসো অন্য কোনো লাইভে।
ও, ওখানে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। আমার এখানে বাইরে চলে এসেছি, এখানে মশা কামড়াচ্ছে, তারপরেও বাইরে বসেছি। এই যে জিও ফোনের ভাবছি এটাও পোর্ট করে ফেলবো। 5G নেটওয়ার্কেও যদি এরকম নেট দেয় ঘুরতেই থাকে, তাহলে কি লাভ 5G? Network থাকে না, নেটওয়ার্ক থাকে না, তারপর অনেক সময় নেট ঘুরতেই থাকে, কোনোটা ভিডিও দেখলে ভিডিও চলতেই চায় না, করতেই চায়। 5G network এই এত সময় করার, ফোন করার সময় পায় না, সারাদিন সময় পায় না, এখন ফোন করে। এখন কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে একটু জানিও তোমরা। আর এই বিশ্বজিৎ ধন্যবাদ জানানোর জন্য। এতক্ষণ তো আমি বক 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 করেই যাচ্ছি, কেউ ও সেখানে নেই, কেউ লাইনে কেউ ছিলই না। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কিনা কেউ এই খারাপ কমেন্ট করার জন্য লোকের অভাব নাই। এত খারাপ খারাপ মানুষগুলো আসে কোথা থেকে কে জানে। ভালো ভালো মানুষও আছে আমার লাইফে, দেখি না সবাই খারাপ, তারপর ওই খারাপ কমেন্ট লোকগুলো মানে সামনে যদি পেতাম না এগুলো রে, যেগুলো এরকম খারাপ কথা বলে, দুই একজন চলে আসে আমার লাইভে কোথার থেকে এরকম খারাপ মানুষ। তাই সেদেরকে দেখে মনে হয় যে এখানে খারাপ কথাটা বলার জায়গা, আমি খারাপ সেরকম ভিডিওতে এসেছি। আসে একটা বলতে পারলেই বললে বলতে সে কি ভাববে না ভাববে, সে কিরকম মানে খারাপ লাগবে না ভালো লাগবে, সে কোনো চিন্তা নাই। ওকে, আমার ফোনের ব্রাইটনেস বেড়ে আবার কমে গেল কেন? Biswajit Mukherjee hi, Biswajit Mukherjee hi, কেমন আছো দাদা? দাদা ভাই? রে বাবা রে মশা। তখন লাইভটা কেটে গেছিল কেন? আমার ঘরে মনে হয় নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, এখন একটু বৃষ্টি হয়েছে না কয়দিন ধরে, এর জন্য মনে হয় এর জন্য লাইভটা কেটে গেছিল। এখন বাইরে এসছে, এখন কি ঠিকঠাক শোনা যাচ্ছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বনগাঁ। আপনার বাড়ি কোথায়? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ সবাই ভালো আছে। আপনাদের বাড়ির সবাই কেমন আছে?
ওরে বাবা, মশার মশা। আপনি নয়, তুমি করে বলো। ওকে, আচ্ছা আচ্ছা, আপনি না তুমি করে বলছি। তোমাদের বাড়ির সবাই কেমন আছে? ভালো তো? লাঞ্চ করা হয়েছে সবার? হ্যাঁ, এখন তো বিকাল হয়ে গেছে, এখন আর লাঞ্চ করার সময় আছে? হ্যাঁ, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। হ্যাঁ, মোটামুটি ভালো। আচ্ছা, বাজে কমেন্ট একদম পড়বার না। ওকে, না পড়বা না বললে ভুল, বাজে কমেন্ট ওগুলোর উত্তর দিতে হবে না। আমি আবার বাবা বাপু <laughs> যে কোনো জিনিসের, অন্যায় জিনিসের প্রতিবাদ না করলে ভালো লাগে না। উত্তরটা না দেওয়া অবধি কিরকম জানি খারাপ মনে হবে। খারাপ কমেন্ট করেছে, খারাপ কথা বলেছে, তাকে উত্তরটা তো দেওয়া দরকার সেরকম ভাবে। তোমার নামটা খুব সুন্দর। আচ্ছা, ধন্যবাদ। পিউ নামটা আমার খুব পছন্দ। আমার মা বাবা হয়তো বুঝেছিল যে এই নামটা ওর পছন্দ হবে। প্রচন্ড মশা বাইরে, বাইরে তো নেটওয়ার্ক রয়েছে কিন্তু মশাও রয়েছে এর সাথে। বিকাল হয়ে গেছে। কত জনার বাজে কমেন্ট এর প্রতিবাদ করবা করবা তত আরো বেশি বাজে কমেন্ট করবে, তাই নিজের মুখ নষ্ট করবে লাভ নেই। লাভ সেটা তো 100 বার ঠিক, কতজনের, কিন্তু তাও আমার লাইফে খারাপ লোক কমই আসে, দুই একজনই আসে। তাই দুই একজনের আমার মনে হয় যে মানে যে এটা যেরকম খারাপ কমেন্ট করেছে এটা তো অন্যায়, যে অন্যায় করে সে তো মানে সে তো খারাপই, আর যে অন্যায়টা দেখেও চুপচাপ থাকে সে তো আরো বেশি দোষী। তার জন্য অন্যায়কে মুখ বুজে সহ্য না করে তার প্রতিবাদ করা দরকার। আর খারাপ কমেন্ট করবে করবে, এবারে সে যেরকম যাদের যাদের যেটা হ্যাবিট সেটা করবে, ওদের কোনো দিন শিক্ষা হবে না। আর খারাপ মানুষের শিক্ষা তো, হ্যাঁ, খারাপ মানুষরা তো হয়তো শোধরায় না, আবার শোধরায় হয়তো। আমার লাইফে খুব খারাপ কমেন্টই আসে, দুই একজন হয়তো করে। এখন তো সেরকম <laughs> সেরকম হিসেবে চেনা জানা হয়ে পারিনি, মানে যাই হোক সেরকম ফেসবুক ইউটিউবে তো সেরকম জায়গা যেয়ে পারিনি। যাই 10 জন লাইভে কমেন্ট করলেও তার মধ্যে হয়তো একজন খারাপ আসে। যাদের শিক্ষা হবে না তাকে তুমি ভালো শিক্ষা দিতে পারবা কোনো দিন না, সেটা তো অবশ্যই একদম। যে কোনো জিনিস পচে গেলে সেটা তো ঠিক করা যায় না, পচা জিনিস পচাই থাকে, লাস্টে ফেলে দিতে হয়। এরা হচ্ছে সেরকম খারাপ, যারা খারাপ তারা খারাপই থাকে, তারা আর ভালো হয় না হয়তো। ওদিকে আমাদের মেয়ে হ্যাঁ বলছে হ্যালো গাইজ, মার সাথে মানে লাইভ লাইভ ভিডিও করছে, তাই বলছে হ্যালো গাইজ। ছোট মানুষদের ওই পাকা পাকা কথাগুলো শুনতেই ভালো লাগে। ভালো মানুষ ঠিক থাকলে লাইফ সাকসেসফুল, খারাপ মানুষ থাকলে সেই লাইফটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ একদম ঠিক। না, আমার যারা ভিডিও দেখে খারাপ কমেন্ট খুবই কম, তার জন্য আমি আমার সাবস্ক্রাইবার মানে আমার পরিবারের সদস্য, ফেসবুক না ইউটিউব গুলিয়ে যায় দুটো, ইউটিউবের সদস্যদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত মানে খারাপ কমেন্ট নাই, মানে ভিডিও তো নেই, এবার লাইভে দুই একজন করে যেটা সেটা মানসিকতা। তোমার যেমন মাইন্ড, তুমি সবার তো পজিটিভ মাইন্ড হয় না, তাই না? একদমই ঠিক। আমি মনে করি খারাপ মানুষের থেকে ভালো মানুষ এখনো বেশি আছে দুনিয়ায়। যারা খারাপ তারাও খারাপ কমেন্ট করবে, করুক, অসুবিধা নেই, কিন্তু উত্তর দিতে ছাড়বো না। এটা আমার স্বভাব। সে খারাপ কথা বলেছে বলুক, এবার তার মতন তো আর বলতে পারবো না, কিন্তু যতটুকু তাকে মানে শুদ্ধ ভাষায় ভালো ভাষায় বলা, ভালোভাবে বলা যায় ততটুকু বলবো। তোমার যেমন অনেকক্ষণ এতক্ষণ আধা ঘন্টা হয়ে গেল আমি লাইভে। আপনারা আমার ভিডিও কে কোথা থেকে দেখেন একটু জানিয়েন। প্রচন্ড মশা, এখানে আর বেশিক্ষণ বসা যাবে না।
যারা কোনো দিন ভালো হবে বলতে শেখা না, ভাবে বলতে শেখেনি, তাদেরকে তুমি কি ভালো শিক্ষা দেবে? না, এরা শিক্ষা দেওয়া না, শিক্ষা দেওয়ার কি আছে তার, একদমই নয়। যারা ভালো না হওয়ার সেটা কোনোদিনই যারা। ওই আমার ছেলে উঠে গেছে, ওকে টাটা বাই বাই। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেকার বেকার মুখ ব্যথা করে, কোনো লাভ আছে কি? না, কোনো লাভ নেই। আমার ছেলে উঠে গেছে, ওকে টাটা বাই বাই। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। উঠে গেছে, কান্না করছে, টাটা বাই বাই। এই যে বাবা।